মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণে বেঁচে গেল বাস বোঝাই প্যাসেঞ্জার। ঘটনাস্থলে পৌঁছায় রামজীবনপুর ফাঁড়ির পুলিশ। রামজীবনপুর ফাঁড়ির পুলিশের প্রচেষ্টায় রাস্তা ক্লিয়ার করে যানজট হটানো হয়। দুর্ঘটনা প্রবল থেকে বেঁচে গেল WB 33 A 7990 Tamluk Bardhaman নামক বাসটি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাসটি রেষারেষি করে ওভারটেক করে আসছিলেন, নিয়ন্ত্রণ হারিয়ে নেমে যায় রাস্তার সাইডে। একটুর জন্য প্রাণে বেঁচে গেল প্যাসেঞ্জার। তাদের দাবি, ওই বাসটি হাজিপুর থেকে বহু গাড়িকে ওভারটেক করে আসছিল, প্যাসেঞ্জারদের কোনো বাধা মানছিল না। এমনটাই জানাচ্ছেন প্যাসেঞ্জাররা, কোনো বাধা মানছিল না। প্যাসেঞ্জারদের মানা করা সত্ত্বেও গাড়িটা স্পিডে নিয়ে আসে, নিয়ন্ত্রণ হারিয়ে নেমে যায় রাস্তার সাইডে কাটানে। রাস্তার সাইড কাটা ছিল, নিয়ন্ত্রণ হারিয়ে নেমে যায়, প্রাণে বেঁচে যায় বহু প্যাসেঞ্জার। বিস্তারিত দেখব খবরে।
আপনার সাথে কেউ আছে?
এই যে ভাই, ভাই, এই যে ভাই।
কি হয়েছে? আপনি?
ভাই।
আপনার বোন হয়, মানে আঘাত লেগেছে। আপনারা কোন গাড়িতে ছিলেন? এই গাড়িটাতে?
এই তমলুক বর্ধমানটা।
তমলুক বর্ধমানে। মানে এখানে যে এই যে গাড়িটা পাল্টি হতে হতে থেকে গেল, এর কারণ কি, কিভাবে, কেন, কিসের জন্য?
ওই যে একটা বাস আসছিল নি, একটা ওই কম্পিউটার, ওখান থেকে ওরা ওভারটেক করে করে নিয়ে আসা, ইচ্ছা করে ধাক্কা দিল তো।
হ্যাঁ,
তাকে ওভারটেক করার দরকারটা কি ছিল?
মোটামুটি গাড়িতে কতগুলো প্যাসেঞ্জার ছিল?
ও এই বাসটা নিত্যদিনে এরকম করে, ওই আজকের নয়, ওর প্রতিদিনই এরকম করে। এই বাসটা আসি তো নিত্যদিন আসছি, ওরকম ওভারটেক কাউকে না কাউকে করে আসবে।
প্যাসেঞ্জার কতজন প্যাসেঞ্জার ছিল গাড়িতে?
আর কতজন বলে, পুরো তো ভর্তিই ছিল।
ফুল প্যাসেঞ্জার ছিল গাড়িতে। তো আপনারা যখন গাড়িতে ছিলেন, গাড়িটা এইভাবে আসছে, আপনারা কিছু বলেননি?
বললেও শুনছে নি তো, তো সে তো স্পিডে গাড়ি চালাচ্ছে, কেউ তো শুনছে না।
না না, অত স্পিডে গাড়ি চালায় নাকি লোক?
আপনি কি এই গাড়ির স্টাফ? গাড়িটা এইভাবে পাল্টি খেতে খেতে থেকে গেল কেন?
অত স্পিডে এখানে রাস্তার কাজ না না, রাস্তার কাজ হচ্ছে, সেটাও দেখতে হবে তো।
গাড়িটা ডান দিকে একটা লরি যাচ্ছিল,
রাস্তার কাজ হচ্ছে, আমাকে সেইভাবে
হ্যাঁ,
লরি চাপার কারণে গাড়িটা নেমে গেছে।
যেতে হবে।
কিন্তু এখানে তো প্যাসেঞ্জারের বক্তব্য আপনারা কোনো গাড়ির সাথে কম্পিটিশন করছিলেন, রেষারেষি করতে গিয়ে এই ফলটা।
কম্পিটিশন নয়, আমার কম্পিটিশন নয়, গাড়ি প্যাসেঞ্জারকে জিজ্ঞাসা করুন, বলবে তো।
না না, আপনার গাড়ির
প্যাসেঞ্জারের মুখ থেকে, প্যাসেঞ্জারের মুখ থেকে শুনুন না।
প্যাসেঞ্জার তো বলছে আপনারা একটু আগে ওইখানে মারামারি করছিলেন দুটো গাড়ির মধ্যে।
মারামারি নয়, ও লেট করেছে, ওকে এই কথা বললাম, তুমি লেট করেছে, ওকে এই কথা বললাম, তোমার গাড়ি লেট, এত লেট আসছে না, আমি কোথায় যাবো?
হুম,
প্যাসেঞ্জারকে জিজ্ঞাসা করুন, প্যাসেঞ্জারই বলবে।
না, আপনার প্যাসেঞ্জারই তো বলছে যে আপনারা কম্পিটিশন করতে করতে এসে আজকে এই অবস্থাটা করলেন।
ওপার পাঁচটা গাড়ি, ওপার পাঁচটা গাড়ি
আপনারা এতগুলো প্যাসেঞ্জার নিয়ে, দাঁড়ান দাঁড়ান, আপনি এতগুলো প্যাসেঞ্জার নিয়ে আপনি এইভাবে আপনি রেষারেষি করতে গেলেন কেন?
লরি চেপে দিয়েছে।
হ্যাঁ।
গাড়ি বেরিয়েছে। কথা বলছে আমার সাথে।